হ্যালো বন্ধুরা, আজকের আর মাছ মাছের রান্না করব না, আজকে পনির রান্না করব। রাত্রিবেলা রুটি দিয়ে পনির খেতে খুবই ভালো লাগে। যখন কোনো কিছু খেতে ভালো লাগবে না, মাছ খেতে খেতে আর ভালো লাগবে না, তখন এই পনিরটা খেতে খুবই মজাদার লাগবে। তো পনির নিয়েছি আমি, পনিরটাকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। টাটকা পনির নেবেন, কোনো মিষ্টি দোকানে বা তৈরি ভালো টাটকা পনির নেবেন। এভাবে আমি টুকরো টুকরো করে রান্না করব। আজকে আমি আলু ছাড়াই পনির রান্না করব, কোনো আলু ফালু দেবো না। সবসময় আলু দিয়ে রান্না করতে তো ভালো লাগে না, মাঝে মাঝে আলু ছাড়া রান্না করবেন, কিংবা যারা ডায়াবেটিসের পেশেন্ট তারাও খেতে পারবেন। এভাবে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। কড়ার মধ্যে তেলটা দিয়ে দিলাম আমি। প্রথমে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর পনিরগুলোকে আমি হালকাভাবে ভাজবো, বেশি ডিপভাবে ভাজবো না, হালকা হাতে হালকাভাবে ভেজে নেব। যাতে পনিরগুলো যাতে নরম থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পনির যাতে বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, যেহেতু বেশি করে ভাজবো না, হালকা আস্তে আস্তে করে হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এবং সামান্য পরিমাণে একটু নুনে নুন নুনে ছিঁড়ে দিয়ে দিতে পারেন, খেতে স্বাদ ভালো লাগবে। হালকাভাবে অল্প নুন দিয়ে আমি ভালো করে আমি ভেজে নিচ্ছি। আস্তে আস্তে করে ভাজা হয়ে গেলে আস্তে আস্তে করে তুলে নেবেন। পনির রান্না খুবই সুস্বাদু একটা পদ। পনির দিয়ে অনেক রকমভাবেই রান্না করা যায়। বাড়িতে এভাবে ঘরোয়াভাবে রান্না করে দেখবেন, অনেকভাবেই তো পনির রান্না করেন, এইভাবে একদিন রান্না করে দেখুন, সবাইকে খাইয়ে দেখুন। ওই তেলের মধ্যে আমি রান্না করবো, যে তেলটা রয়ে যাবে সেই তেলটার মধ্যে আমি রান্না করে নেব। বেশি তেল দেওয়ারও প্রয়োজন পড়বে না। দুখানা মতো টমেটো নিয়েছি, আমি মিক্সিতে পেস্ট করে নেবো। টমেটোটা একটু বেশি দিতে হবে, বড় টমেটো দুটো ছিল, মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এবার আমি এক এক করে সমস্ত মশলা মশলাগুলো আমি পেস্ট করে নেবো। এর মধ্যে কাঁচা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা, আদা, অল্প রসুন দেখো আমি পেস্ট করে নেব। এর মধ্যে পোস্ত দেবো, পোস্ত দিয়ে পুরো রান্নাটা করব।
রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। এর মধ্যে আমি কিছুটা সাদা সরষেও দিয়ে দিলাম, লাল সরষে দেবেন না। এই এই রান্নাতে লাল সরষে দিলে খেতে খুব একটা ভালো লাগবে না। আপনি যদি কাজু বাদাম বাড়িতে বাড়ি থাকে অবশ্যই দিয়ে দিতে পারেন। এর মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম আমি। মশলাটা এবার ভালো করে কষাতে হবে। আর টমেটো পেস্টটা যে করেছিলাম টমেটো পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এক এক করে মশলাগুলো ভালো করে দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। যেহেতু আমি আলু দিইনি তাই আগে হলুদটা দিয়ে দিলাম। যে পেস্টটা করেছিলাম পোস্তর পেস্টটা সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কড়ার মধ্যে দিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। এই কষানোটাই ভালো করে কষাতে হবে। কষাতে হবে তখন তেল ছেড়ে আসবে, তখন ভাবেন যে ভালো কষানো হয়ে গেছে। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। চিনিটা না দিলে খেতে অত ভালো, যেহেতু টমেটো দিয়েছি টকটক ভাব আসবে, এই জন্য সামান্য চিনি অবশ্যই দিতে হবে। কালারটাও খেতে, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য ভালো কালারটা আনার জন্য চিনিটা দিলাম। আগে অল্প নুন দিয়েছিলাম ভাজতে, এবার সামান্য পরিমাণ মশলাতেও আমি নুন দিয়ে দিলাম। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টে আমাকে জানাতে পারেন এরকম রান্না কে কে করেন বাড়িতে। একবার কষাতে কষাতে আমি পনিরটাকেও দিয়ে দিলাম। গ্রেভিটা খেতে বেশি হলে তবে তবেই মজাদার হয়েছে, রুটি দিয়ে খেতে ভালো লাগে। আমি গ্রেভিটা বেশি রেখেছি যাতে পনির দিয়ে খেতে, রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। কষানো ভালো মতো কষানো হয়ে গেলে একটু মশলা দেওয়া জলটাও আমি দিয়ে দিলাম। একটু ভালো করে এবার ফুটতে দিতে হবে। এই পনিরটা ভালো মতো যেন ঢুকে যায়, মশলাটা আমার ভালো মতো যেন ঢুকে যায়, ভালো করে এদিকে খেয়াল রাখবেন। ফুটতে ফুটতে এখন ঘন হয়ে এসছে। লাস্টে আপনি গরম মশলা দিতে পারেন, বা যারা গরম মশলা ঝাল খেতে পারেন না তারা নাও দিতে পারেন। গরম মশলা ঝালটা অনেকেই সহ্য করতে পারে না, ঘরোয়াভাবে রান্না করলে গরম মশলাটা না দিলেও চলে। যেমন রেডি হয়ে গেছে আমার মশলাদার পনির। অবশ্যই বাড়িতে রান্না করে দেখবেন, আলু ছাড়া এই পনিরটা খুবই ভালো লাগবে খেতে।